সিজদায় গেলে মাথা তুলতে ইচ্ছে করে না, আর দোয়া করে, ইয়া রব মৃত্যু তো একদিন আছে আছে, আল্লাহ মৃত্যু তো হবে হবে, যখন মৃত্যু হবেই এতই নির্ধারিত, আল্লাহ আমার মৃত্যুটা যেন সিজদা অবস্থা হয়, এই দোয়াটাই করে। ওনারা বুঝনেওয়ালা, আমরা জাননেওয়ালা। জাননেওয়ালা জানায় জানায় যখন টক্কর লাগে অহংকারের সাথে, সেখান থেকে আগুন বের হয়। জানায় জানায় যখন অহংকারের সাথে টক্কর লাগে, সেখান থেকে আগুন বের হয়। আর বুঝাই বুঝাই যখন প্রেমের সাথে টক্কর লাগে, সেখান থেকে নতুন জ্ঞানের উদ্ভব হয়। আমাদের ভিতরেও তর্ক আছে, সেটা হামলা মামলা পর্যন্ত চলে যায়। আর ইমামদের মধ্যে যখন তর্ক হতো, তখন সেখান থেকে নতুন নতুন মাসালার উৎপত্তি হয়েছে, জ্ঞানের উৎপত্তি হয়। এই পার্থক্যটা কোথায়? আমার ব্যাপারটা আমার মনে, আপনার ব্যাপারটা আপনার মনে। এই মনে মনে লাগে গেছে ঝামেলা, শ্রদ্ধা নাই, সম্মান নাই, আগুনের সৃষ্টি হয়েছে। ওই দুজন থেকে সৃষ্টি হওয়া আগুনে পুরা এলাকা ছারখার হয়ে যাচ্ছে। আমার কথা কি কেউ কষ্ট নিচ্ছেন? আমি প্রথমেই বলেছি, যারা লাভ চান তারা খেয়াল করবেন, কারণ আমরা দুনিয়াতে এসেছি চলে যাওয়ার জন্য, থাকার জন্য কেউ আসেনি। অর্ধেক হায়াত আমাদের শেষ, বাকি আছে। আসুন না, এই অল্পটা অন্তত চেষ্টা করি, কিছু একটা করার চেষ্টা তো করি, অন্তত রবকে যেন হাসরের ময়দানে বলতে পারি, ইয়া রব, তোমাকে খুশি করার মতো পারফেক্ট কিছুই আনতে পারি নাই, সেটা আমি জানি। অন্তত যেই দিন থেকে বুঝতে শিখেছি সেদিন থেকে আমি চেষ্টাই করেছিলাম তোমাকে খুশি করার জন্য। আর আপনারা জানেন, যে ছাত্র চেষ্টা করে, শিক্ষক কখনো পড়া না পারার কারণেও তাকে কখনো গায়ে হাত তোলে, কারণ শিক্ষকের স্যাটিসফ্যাকশন এতটুক যে আমার ছাত্র পারুক না পারুক চেষ্টা করেছে। আর যে খালি খাতা জমা দেয়, যে খালি খাতা জমা দেয় সিয়নসুয়ার বেতর বাড়ি। পার্থক্য কি বুঝেছেন? আসুন আমরা যে রবের বান্দা, যে ইসলামের অনুসারী, সেটাকে আজকে একটু উলামায়ে কেরামের দোয়া নিয়ে বোঝার চেষ্টা করব। পারবো ইনশাআল্লাহ? যারা যারা আমার সাথে এই প্রেমের পথে চলতে এখন রাজি আছেন তারা একবার বলেন মারহাবা। প্রত্যেকটা আওয়াজ দিবেন, প্রত্যেকটা মুভমেন্ট দিবেন, শুধুমাত্র রবকে খুশি করার জন্য। মাহফিল কমিটিকে দেখানোর জন্য দরকার নেই, ওলামায়ে কেরামের দেখানোর জন্য দরকার নেই, আপনি আর আপনার রব। আর একটু জোরে বলতে হবে রে ভাইয়া। বাস, এবার যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। বাস, মনোযোগ, মনোযোগ, এই সব কথাগুলো মাথায় থাকবে ইনশাআল্লাহ। এবার আসুন সামনের দিকে যাচ্ছি। আল্লাহ তাআলা যতগুলা সৃষ্টি বানিয়েছেন আদেশ দিয়ে, কিন্তু আমাদেরকে বানিয়েছেন মায়া দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে।
আল্লাহর সৃষ্টিতে একমাত্র আমরা। যদি আর আড়ি জান্নাত পাইবার লাই এক কোটি বছর পাইতেন না, তাহলে গরিবেন কি হতো না? চেষ্টা যা করেন অন গরিবেন, দিন শেষে আল্লাহর হবেন দেওয়া নাই কিচ্ছু না পারি তুই জানো। সুবহানাল্লাহ না হর হইবেন দিলে করে ও আল্লাহ আর যদি জাহান্নামত দি তুই খুশি হ আর আপত্তি নেই, কিন্তু আর বিশ্বাস তুই যদি আর একবার জান্নাত দ আর আমল আর জাহান্নামত যেতে তুই বান্দার হতায় আল্লাহ খুশি হ দেওয়া। সুবহানাল্লাহ না হর। মুসা নবীর উগ্র যুগুন মধ্যে মুসা নবীর উগ্র উম্মত যিবে একবার বেশি ফাফি আছিল বেগুনি এলাকা তো বাইর করে দি ইবে মরণের পরে আল্লাহ মুসা নবীরে ফাটাই দিয়ে এবার গোসল দিয়ে বেললাই। তো ফাফির গোসল নবী দন ইনকি মানা নবু নওয়া হন্ডে ফাফি হন্ডে নবী। তো এলাকার মধ্যে যাইয়ারে যাতে মুসা নবীরে তো বেগুনি চিনে হুজুর অনেক ইল্লাই শুনতে হয়তো ইতারে গোসল দিবে লাইন মানুষ মারা গিয়ে হয়তো কি হন ইতার নান হারা ব্যান্ডা আর কেউ নাই অনাই শুন ইতারে গোসল দিবেন লাই হয়তো কিছু করিবেন নাই সুপ্রিম কোর্টের রায়। সুবহান আল্লাহর আওয়াজ যদি আরেকবার ছোট হয় আমি কিন্তু ডাইরেক্ট বোম মারি দেইম দে। এন ভাবে সুবহান আল্লাহ হন জ্যাং করে হইলে অনখুশি হইবেন, শয়তানের গালত জুতার বাড়ি ভরিব। আরেকবার আরেকবার মুসা নবী যাইয়ারে দেখাত দে এলাকার মানুষ বেগ গুণিতের হারাপ হর। তো মুসা নবী হদ্দে যেহেতু আর আল্লাহ ফাটাই নিশ্চয়ই মাঝখান দিয়ে হন না হন হারন। এবার যা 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 হই আল্লাহ বেগিন গড়িয়ে দাফন টাফন গড়িয়ে এবার আল্লাহর ফুসার করতে ও আল্লাহ মা মালা তো নুবুজির ইতারা হদ দে খারাপ আবার তুই দিলে জান্নাত, মাঝখানের ঘটনা কি কেন হ না, কারণ তোমার দয়ার তো সীমা নাই। আল্লাহ হদ দে ইতারা যাতে বেগুন গ্রামত তুমি বাইর করে দি ইতে যাতে ডাইনে বামে বেগুন আড়াই ফেলি মরিবার আজ্ঞান্তে করি যাতে দে কেউ নাই। ইতে এবার আর আসমান মিকে চাইয়ারা হদ দে ও আল্লাহ আপন নুন তো ফালাই দি তুমিও কি ফালাই দিবে না? আল্লাহ যার আল্লাহ গজ্জি তারা ছুরি মারি দি তুমিও কি আরে তার নামত ফালা দিবে না? ওলা তুই রহমান ন না, তুই গফফার ন না, আয় জানি তোমার গুণাই আসমান পরিমাণ কিন্তু দয়া তোমারই তো আসমানত তো বিশাল। আল্লাহ হতে দেন বাবা আরে ডাকি দে ইতার ডাহন তাই খুশি হয় আর আই মালিক I Khalik I ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আই আল্লাহ বেগিন মাফ করে দি। মুসা নবীর উম্মতের যদি আল্লাহ মাফ করি তারে অনধ্যায় তো রহমতুল্লিল আলামিন নবীর উম্মত, আর তো ভিআইপি নবীর ভিআইপি উম্মত। শুধু মন্নান বড় রাহম ফরত দে। বড় লোক খারাপ হয় হত্যারণ নি আজ এর কেন সাজ দি চাইবেন বড় লোক কাকে বলে? আর তো বড় লোকের একখান ডেফিনেশন আলাদা হয়, কিন্তু আসল বড় লোক দিয়ে যার ইয়েন বড় বড় লোক।
না সুবহানাল্লাহ এন্ডার আয়দন নি গরজ যাই হইউন আর একখান আস্তে করে হন না, যার ইয়ান বড় এটা বড় লোক। এই শেপে যায় ইয়ান বড় করে ফেলে তারিবে ইবে নতক বড় লোক। একজনে এক লাখ টিয়া হামাই এক টিয়াও দান নকরে, আরেকজনে এক হাজার টিয়া হামাই একশো টিয়া দিয়ে মানুষের বাদ থাবাই। এবার হদ ধনী হন, ধনী হন, এক লাখ টিকেওয়ালা না হাজার টিকেওয়ালা, তো হদুন টিয়া আইতে তুন হম, তারপর অনেকের ধনীকে হইতে লাগুন। ওনারা হবেন না বদ্দা নমাতিস বেশি টিয়া দিলে বড় লোক নয়, এটার মন নান শাসো না, এদের নফারাত হইল যে হাড়ে হাবাই দিবে লাই। তাহলে বড় লোক হইতে আহামরি কিছু না লাগে, মৌলার একখানা দয়া পাইলেই হতাকে বুঝতে দেখছি না। এবার টোটাল অঙ্কান ওনারা ফুলে বুঝিবেন ভাইয়া। ই বল দি আরা সাইদি জান্নাত, জান্নাতুল সাফাই বেললে আল্লাহর রাজি গরম পড়িব, জন্দরহার আল্লাহর মিক্কে গে দিয়ে এতদিন শয়তানের মিক্কে হন না বাজে। শয়তান is equal to জাহান্নাম, আল্লাহর রহমত is equal to জান্নাত। সাইদ দি জান্নাত, গে দি শয়তানের মিক্কে। ফ্যাঁস লাগি না, লাগি না? এবার আল্লাহ হদ নাই তোরা ষাট বছরের বিষে দি তুই জান্নাতর যা যা হামন হামাইয়ের আয়, কিন্তু পঞ্চাশ বছর গিয়ে করতে শয়তানের খুশি করতে করতে লাগি না ভ্যাঁস। পঞ্চাশ বছর বাদে বান্দার একখানা স্মরণ আসছি, মাইলে ফিরের হাবাই হনে গুনাগান করলাম হার সরমাই শীতের ভিতরে হাত জমিনি তাইলাম হার বিরোধিতা করলাম, আর না না ফরমান আর কেউ নাই, নিজের চেহারা নিজে সিঁড়ি ফেলে তো স্যার। তো রাস্তা দিয়ে যাবার সময় মসজিদের ডাহ দিয়ে বসিনি, উজুরের ওয়াইসের কেন হানত আসি, ওয়া গুনাগার তাইলে মনোযোগ দিও না, আল্লাহ কি হর হুজুর হদ দে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
সুবহানাল্লাহ।
অবন্দা কোটি বছর হইল গুনাহ করল, বেগুন তো নিরাশ হইল, আয় আল্লাহ তো নিরাশ নইস। এবারে আল্লাহর হতাই এনুনি আর হুজুরের মুকুট মধ্যে এবারে শক্তি হইতে গিয়ে মা কি হদ দে, দুই দিন শরীর নজালে বাইর করি দে, ছয় মাস ক্লাস নগলে ডাইরেক্ট নাম হাঁটি দে, চল্লিশ বছর পর্যন্ত আই not আহি দিবে ইবে হদ দে, আর তো নিরাশ নইস। কি হর উনত দে এবার হুজুর হদ দে ইন্নাল্লাহ ইয়াগফিরুজ যুনুবা, শব্দ ইন খেয়াল করিবেন, ইন্নাল্লাহ ইয়াগফিরুজ যুনুবা জামিআ। বান্দা তুই মনতুন তওবা করিবি দে একবার, আই চাইলে চল্লিশ বছরের গুনাহ মাফ করে দিতে পারি।
রাস্তা খুললি না এবেলসন জন দরহার আল্লাহর মিককে গেদি শয়তানের মিককে। আল্লাহর মিককে জন্মানি সওয়াব, শয়তানের মিককে জন্মানি গুণ। আল্লাহর মিককে জন্মানি জান্নাত, শয়তানের মিককে জন্মানি জাহান্নাম। সাইদ দি জান্নাত যাইবার লাই, কিন্তু যাই দি জাহান্নামর মিককে। এবার মাঝখানে বিপদত ফজিদে বান্দা অত না, মাঝখানে বিপদত ফজিদে গুনাই টানের দে জাহান্নামের মিককে, শয়তানে টানের দে জাহান্নামের মিককে। তো বান্দার পক্ষে কি শয়তানের লোক যুদ্ধ করানো সম্ভব না? মামুর বেটারে দেখা পাইলে একটা হতা আছিল। এখনো যদি কেউ হয় ওটা ইয়ত ইবলিশ শয়তান আসছি উগান্ডা থাকতো না তো গোস মারি যাবি কোথায়? একজন হয়তো ওটা মাহফিলত বস, মাহফিল ফরে হালি উন্নম হাগে ইতারে ল ইতারে তো দি হব না হইব ইতেন আগতুন জানে আল্লাহর বান্দক কল ইতারে বাত্তা বানাইব দিয়েন এতাল্লা ইতা আল্লাহর হয়তো আল্লাহ আর যেন দেখানো যায় আল্লাহ হতে যা দিলাম, ইদা হদ আল্লাহ রগ রগ আইতাম চাই দিলাম, আল্লাহ মর কিয়ামত পর্যন্ত দয়াত চাই দিলাম, আল্লাহ ইয়ান চাই দিলাম। শয়তান হদ আল্লাহ তুই আর বেগিঙ্গা দিতে লাগবো, আমি তো চাইতে তোমার বান্দারা জিন তুই বালা করে বাসা করি বান্ধ মহাব্বত করি বানাই তারা জাহান্নাম লই যাবার লাই হদি নাই জানি, তারপরে তোর দিলাম, তুই জিন চাবিন দিলাম, আর নাই আল্লাহ জানি তুই বেগুনের হাত গরিত তেল আর আশা করে হাত গরিত তিনি।